আই এম এক্সট্রিমলি সরি আমি দুঃখিত আমার কলিকদের কাছে আমার জার্নালিস্ট ভাইদের কাছে আমার ফ্রেন্ডসদের কাছে ফ্যান্সদের কাছে এবং টু সাম এক্সটেন্ট আমার ফ্যামিলির কাছেও বিকজ এতদিন ধরে আমি যারা জিজ্ঞেস করছে আপনি কি আসছেন সিজন ফাইভে আমি সোজা না সো আই হ্যাড টু হাইড ইট অমিত ভাই আমাকে তো অনেক মিথ্যা কথা বলেছেন আপনি বাট থ্যাংক ইউ ফর দিস বিকজ এত সুন্দর করে নেহালকে ওয়েলকাম ব্যাক করতেছেন আপনারা দিস ইজ সামথিং ইটস লাইক এ ড্রিম কাম ট্রু ফর মি থ্যাংক ইউ সো মাচ এবং আরেক আরেকটা সরি বলতে চাই তাদেরকে যারা আসলে জানতেন না আমি সিজনে আছি এবং পাশে বসে ব্যাচেলার পয়েন্টের অনেক কুটু কথা বলছেন আমাকে সো বাট সেটাও আসলে পজিটিভলি আমরা সবসময় নেই বিকজ ব্যাচেলার পয়েন্ট আমি যতটুকু বুঝি আমি ভাই সবসময় দর্শকদের জন্য বানাই আই বিলিভ হি সেড দ্যাট আই ডিরেক্ট ফর ওয়ান সেভেন্টি মিলিয়ন পিপল সো ওয়ান সেভেন্টি মিলিয়ন পিপলকে খুশি করা এখানে একশো জনকে খুশি করা সম্ভব না বাট ব্যাচেলার পয়েন্ট গত আট বছর ধরে ওয়ান সেভেন্টি মিলিয়ন পিপলের হৃদয়ে আছে এবং একটা হিউজ ফ্যান বিজ আছে যেটা আসলে সবাই এখানে আমরা মানতে পারছ সো যখন আমি ওয়েন ওয়াজ নট শুটিং ফর ব্যাচেলার পয়েন্ট যেটা হতো যে আমার বিভিন্ন সেটে যেটা পাবেল ভাই বলছিলেন বিভিন্ন সেটে অনেক কথা হতো আড্ডা হতো গল্প হতো সব জায়গা থেকে যখন মানুষ জানলো যে আমি এর ব্যাচেলার পয়েন্টে নেই তখন এসে সব মন্তব্য আমাকেই শোনাইতো হ্যাঁ ভাই এখন আর হচ্ছে না এটা ভালো লাগতেছে না এটা ভালো লাগতেছে না তো এখান থেকে এটা কেন যেন আমি পজিটিভ নেগেটিভ দুইভাবে নিতাম বলছি এখান থেকে দুইটা জিনিস বোঝা যায় এক মানুষের মানুষ বহুরূপী আসলে আর দুই ব্যাচেলার পয়েন্টের কোনো খারাপ আমার শুনতে এক ফোটা ভালো লাগছিল না একদমই না আমার খুব কষ্ট হয়েছে গত পাঁচটা বছর ধরে ব্যাচেলার পয়েন্ট নিয়ে কেউ বদনাম করলে বা কেউ কিছু বললে এটা শুনতে আমার একটা স্পেস দরকার ছিল যেখানে আসলে আমিও বলতে চাই ব্যাচেলার পয়েন্টকে নিয়ে বিকজ ব্যাচেলার পয়েন্টের ইফ আই এম ইফ আই এম নট রং আমি আই থিঙ্ক আই এম দ্য ফার্স্ট মেম্বার মানে একদম যদি বলেন একদম দ্য ফার্স্ট মেম্বার যখন ব্যাচেলার পয়েন্ট ঠিক করবেন শুটিং করেন অমি ভাইয়ের আমি বসে বি ডিসাইড যা মানে অমি ভাই ডিসাইড করে একটা সিরিয়াল করবেন উনি প্রথমে আমার কাছে আসেন যে অমি ভাই চল না একটা সিরিয়াল নাটক শুরু করি মনে আছে থ্যাংক ইউ সো এই তো এবং এতদিন যারা ফ্যান্সরা বলেছেন যে ভাই আপনি কি আসতেছেন আসতেছেন কয়েক কয়েকটা ইনফরমেশন লিক হয়ে গেছিলো আজকে সকালে একটা পেপারে দেখলাম অলরেডি নিউজ হয়ে গেছেন এভরিথিং সো সকালেও মানা করতে হয়েছে মিথ্যা কথা বলতেছি আই এম সরি এগেইন বা থ্যাংক ইউ ফর হ্যাভিং বি ব্যাক এবং আসলাম তো আসলাম ইন ওয়াটার ম্যানার ব্যাচেলার পয়েন্ট ইজ নাও ইন ওটিটি সো বিগ থ্যাংকস টু বঙ্গ যে ব্যাচেলার পয়েন্টকে এত বড় একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য যেখানে আসলে এত সুন্দর করে আমরা কাজটা করতে পারতেছি আমরা যখন ব্যাচেলার পয়েন্ট শুটিং শুরু করছিলাম আমাদের দুই রুমের মধ্যে শুটিং হইতো এক রুমে সবাই দাঁড়ায় থাকতাম মেকআপ টেকআপ কাপ কাপড় চোপড় নিয়ে আরেক রুমে শুটিং করতাম শুটিংয়ের লাইটও মাঝখানে ওই মেকআপ রুমে ঢুকে দেওয়া হইতো তাই না ওই লাইটের গরমে আমরা আবার মেকআপ রুমে বসে খামতাম ফ্রম দেয়ার এখন আসলে যারা যারা ব্যাচেলার পয়েন্টের সেটে গিয়েছেন তারা বলতে পারবেন আসলে চেঞ্জটা কোথায় সো নিজের চোখেই জার্নিটা দেখা ইজ এ ভেরি বিগ প্রিভিলেজ ফর মি সো থ্যাংকস টু বঙ্গো থ্যাংকস টু কাজল আরেফি নমি ভাই ফর আস্কিং মি টু কাম ব্যাক অ্যান্ড ওনলি আল্লাহ নোজ যে আমি কতটুকু চেয়েছি টু কাম ব্যাক সো ইউ হ্যাভ গিভেন মি দ অপরচুনিটি থ্যাংক ইউ থ্যাংক ইউ আমার কথা আসলে শেষ হবে না আমি বলতেই থাকবো তবুও শেষ যদি বলি যে কী অনুভূতি এতদিন পর ফেরার এত নিজেই ভাবছিলাম আসলে কী বলবো অনুভূতিটা কী হয় না যে আমরা আসলে যারা এখানে যাদের গ্রামে বাড়ি বা আমরা ঢাকা শহরে থাকি ঈদে আমরা বাড়ি ফিরি রাইট সো সারা বছর আসলে মনটা পড়ে থাকে ঈদে কবে বাড়ি ফিরবো এ গত পাঁচটা বছর আমার জন্য আসলে এরকম ছিল বিষয়টা এখন আমার কাছে মনে হচ্ছে এটা ঈদ অ্যান্ড আই এম ব্যাক ইন মাই ফ্যামিলি ব্যাক উইথ মাই ফ্যামিলি অ্যাকচুয়ালি থ্যাংক ইউ এবং শেষ করবো একটা কথা দিয়ে নেহাল যেটা অভিনয় করছেন আমি তসিম মাহবুব আই লেফট ব্যাচেলার পয়েন্ট অ্যাজ এ বয় বাট আর নাও আই কেম ব্যাক অ্যাজ এ ম্যান সো আই হোপ ফুলি আমার উপর যে ভরসা অভিভাবী এবং বঙ্গ এবং ফুল ফ্যামিলি হ্যাজ অন মি আই বি এবেল টু কিপ ইট সো আমার জন্য সবাই প্লিজ দোয়া করবেন থ্যাংক ইউ সো ভেরি মাচ